দর্শক, ইতিমধ্যে সবথেকে বড় খবর, দিল্লিতে যদি আপ এবং বিজেপি সমান সংখ্যক আসন পায় তাহলে কি হবে, তাহলে সরকার কিভাবে গঠিত হবে বিস্তারিত জানবো। তার আগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। দিল্লি বিধানসভা দু হাজার পঁচিশ সালের নির্বাচনে সত্তরটি বিধানসভা আসনের ভোটগ্রহণ প্রক্রিয়া গতকাল অর্থাৎ পাঁচই ফেব্রুয়ারি সম্পন্ন হয়েছে। দিল্লির কোটি কোটি ভোটার হাজার হাজার প্রার্থীর ভাগ্য নির্ধারণ করেছেন। দিল্লি বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে আটই ফেব্রুয়ারি। যদি আমরা এক্সিট পোলের ভিত্তিতে কথা বলি, কিছু কিছু দেখাচ্ছে যে বিজেপি সরকার গঠন করবে। একই সাথে কেউ কেউ বলছে যে আম আদমি পার্টি টানা তৃতীয়বারের মতো সরকার গঠন করবে। সিদ্ধান্ত কি হবে তা আটই ফেব্রুয়ারি জানা যাবে। কিন্তু যদি বিজেপি এবং আম আদমি পার্টি সমান সংখ্যক আসন পায়, এমন পরিস্থিতিতে কে সরকার গঠন করতে পারবে, এই পরিস্থিতির পরে কী পদক্ষেপ নেওয়া হবে তা আমরা আপনাকে বলি। বিধানসভায় মোট সত্তরটি আসন রয়েছে। সংখ্যাগরিষ্ঠতার অঙ্কে পৌঁছানোর জন্য যে কোনো দলের সরকার গঠনের জন্য অর্ধেকেরও বেশি অর্থাৎ কমপক্ষে ছত্রিশটি আসনের প্রয়োজন হবে। যদি আমরা এক্সিট পোলের ভিত্তিতে কথা বলি, তাহলে কংগ্রেস তাদের খাতাও খুলতে পারবে বলে মনে হচ্ছে না। সরকার গঠনের জন্য বিজেপি এবং আম আদমি পার্টির মধ্যে টানাপোড়েন দেখা যাচ্ছে। কিন্তু যদি উভয় দলই পঁয়ত্রিশ পঁয়ত্রিশটি করে আসন পায় তাহলে কি হবে, যেখানে সরকার গঠনের জন্য ছত্রিশটি আসন প্রয়োজন। অথবা ধরুন কংগ্রেস বা অন্যান্যরা দুটি আসন পায় আর বিজেপি এবং আম আদমি পার্টি চৌত্রিশ চৌত্রিশটি আসন পায়, তারপরও এমন পরিস্থিতিতে কি হবে? সাধারণত যদি নির্বাচনে কোনো একক দল স্পষ্ট সংখ্যাগরিষ্ঠতা না পায়, তাই এটি সবচেয়ে কাছের এবং সেরা বিকল্প, অন্যান্য দলের সমর্থন নিয়ে জোট সরকার গঠন। বর্তমানে কেন্দ্রেও বিদ্যমান, যেমন আম আদমি পার্টির সংখ্যাগরিষ্ঠতার জন্য কিছু আসনের প্রয়োজন, তাই এটি কংগ্রেস বা অন্যদের সাথে হাত মেলাতে পারে এবং একটি জোট সরকার গঠন করা যেতে পারে। একই কথা, যদি পঁয়ত্রিশ পঁয়ত্রিশে খেলা সমতায় আসে, তাহলে আবার এমনটা ঘটা কঠিন হয়ে পড়বে, কারণ আম আদমি পার্টি এবং বিজেপি উভয় সরকার গঠনের সুযোগটি কাজে লাগাতে চাইবে। এই দেশগুলিতে মানুষ তাদের আয়ের সাথে সবচেয়ে বেশি ব্যয় করে। পরিসংখ্যানগুলির অবাক করার মতো রাষ্ট্রপতির শাসন জারি করা হবে। যদি কোনো দলই সংখ্যাগরিষ্ঠতা না পায় এবং জোট সরকারও তাদের সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করতে না পারে, তাহলে এমন পরিস্থিতিতে দিল্লিতে রাষ্ট্রপতি শাসন জারি করা যেতে পারে। এমন পরিস্থিতিতে দিল্লি বিধানসভা স্থগিত করা হবে আর কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি হিসেবে লেফটেন্যান্ট গভর্নরকে দিল্লির দায়িত্ব দেওয়া হবে। আবার নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। যদি সরকার গঠন সংক্রান্ত পরিস্থিতি দীর্ঘদিন ধরে সমাধান না হয় এবং কোনো সমাধান না পাওয়া যায়, তারপর দিল্লিতে আবার নির্বাচন হতে পারে, যেমনটি দু হাজার পনেরো সালে ঘটেছিল, যখন আম আদমি পার্টি এবং কংগ্রেসের জোট সরকার কাজ করতে পারেনি। দর্শক, ইতিমধ্যেই আরও একটি গুরুত্বপূর্ণ খবর এসেছে। রাজ্যে ছয় ইকোনমিক করিডর তৈরির ঘোষণা মমতার।
আজ বিজেপি এসে এক গুরুত্বপূর্ণ ঘোষণায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে ছটি নতুন ইকোনমিক করিডর তৈরির পরিকল্পনার কথা জানিয়েছেন। এই করিডরগুলি রাজ্যের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। করিডরগুলির মধ্যে রয়েছে রঘুনাথপুর থেকে তাজপুর, ডানকুনি থেকে কল্যাণী, ডানকুনি থেকে ঝাড়গ্রাম, ডানকুনি থেকে কোচবিহার, খড়গপুর থেকে মোরগ্রাম এবং বুরুডি থেকে জোকা। এছাড়াও অমৃতসর থেকে ডানকুনি পর্যন্ত একটি ফ্রেট করিডর নির্মাণের কাজ চলছে, যা রাজ্যের বাইরে থেকে পণ্য পরিবহনের জন্য ডানকুনিকে একটি কেন্দ্রীয় স্থানে পরিণত করবে। এই ইকোনমিক করিডরগুলি রাজ্যের বিভিন্ন অঞ্চলের মধ্যে যোগাযোগ ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে এবং বাণিজ্যিক কার্যক্রমকে গতিশীল করবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এই প্রকল্পগুলি রাজ্যের অর্থনৈতিক বিকাশে নতুন মাত্রা যোগ করবে এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে। বিশেষ করে ডানকুনি ফ্রেট করিডোরের মাধ্যমে রাজ্যের বাইরের রাজ্যগুলির সঙ্গে পণ্য বিনিময় সহজতর হবে, যা পশ্চিমবঙ্গকে একটি বাণিজ্যিক হাব হিসেবে প্রতিষ্ঠিত করতে সাহায্য করবে। এই উদ্যোগ রাজ্যের অবকাঠামো উন্নয়নের পাশাপাশি স্থানীয় ব্যবসা ও শিল্পক্ষেত্রেও নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে।